নিশ্চয়ই ভালো আছো আর সত্যি ডাকাতের গল্প শোনবার জন্য অপেক্ষা করছো তো? আজকে যে গল্পটা বলবো সেটা একদম অন্য রকমের আর একটা গল্প, কিন্তু ডাকাতের গল্প, ডাকাতের সঙ্গেও কিন্তু একটা অন্য রকমের ব্যাপার আছে। গল্পটার নাম হচ্ছে অলৌকিক আস্তানা। গল্পটা লিখেছেন সুনির্মল বসু। অনেকদিন আগেকার গল্প এটা। এই গল্পটা ভীষণ একটা অন্যরকমের, কীরকম গল্প জানো? একজন ভদ্রলোক, তিনি বাঙালি ভদ্রলোক, তিনি অভ্রের ব্যবসা করতেন। অভ্র তোমরা দেখেছো, চকচক করে, নানান কাজে লাগে অভ্র। তো অভ্রের ব্যবসা করতেন তিনি। হাজারিবাগ বলে যে জায়গাটা আছে, হাজারিবাগে জানো তোমরা অনেক রকমের খনি আছে। তো সে হাজারিবাগে ঘরঞ্জি নামে একটা জায়গা আছে, তো সেইখানে তিনি গিয়ে থাকতেন। তখন কম বয়সী একটা ছেলে আর কি, ভাগ্যের অন্বেষণে চাকরি বাকরি করবে, এই 24-25 মোটে বয়স। তো বিভিন্ন কাজের সন্ধানে তখন এখান থেকে ওখান গেছেন, একটু পড়াশোনাও শিখেছেন, সবই। সাধারণ বাঙালি পরিবারের ছেলে, গিয়েছেন তিনি হাজারিবাগে ভাগ্য অন্বেষণে। মোটামুটি সচ্ছল পরিবার ছিল, তো টাকা পয়সা কিছু ছিল। তা সেখানে ঘুরতে ঘুরতে নানান জায়গায় তো একজন মারোয়ারি ভদ্রলোকের সঙ্গে তার পরিচয় হলো। সেই ভদ্রলোক ওখানেই থাকতেন হাজারিবাগে, কিন্তু তিনি কলকাতায় চলে আসছেন। তার ছিল অভ্রের খনি, বিরাট বড়লোক সে মারোয়ারি ভদ্রলোক, কিন্তু চলে আসছেন। তো তখন এই যে ভদ্রলোক, তিনি তাকে, এই বাঙালি যে ছেলেটি আর কি, সেই ছেলেটি, হ্যাঁ, সে জিজ্ঞেস করেছে যে, রঙ্গন আর কি তার নাম। তো সে তখন জিজ্ঞেস করেছে যে কেন আপনি এরকম চলে যাচ্ছেন, আলাপ টালাপ হওয়ার পরে কলকাতায় চলে যাচ্ছেন, ও কলকাতা থেকে এসেছে, সেসব খবর বাদ নেওয়ার জন্যেই তার সঙ্গে কথাবার্তা হচ্ছে। তো তখন মারোয়ারি ভদ্রলোক বললেন যে আসলে আমার একটা অভ্রের খনি আছে, এখনও আছে বা ছিল বলতে পারেন। বলছে কেন ছিল কেন? যে দেখুন, কিছুদিন আগে এখানে প্রচুর বৃষ্টিও হচ্ছিল আর অভ্রর খনিটা অনেক দিন ধরেই এখানে চলছিল, কিন্তু হঠাৎ করেই এখানে ধস নেমেছে এবং আমার খনির মুখও বন্ধ হয়ে গেছে। আর সেই ধস সরিয়ে যদি আমি কাজ আবার শুরু করতে যাই, আমার অনেক টাকা লস হয়ে যাবে। আমি এখানে আর আমার ভালো লাগছে না, আমি আর সেই খনির পেছনে সময় নষ্ট করতে চাইছি না, আমি অন্য কোনো ব্যবসা করব। আমি যা জীবনে আমি অর্থ উপার্জন করেছি তাতে আমি কলকাতায় গিয়ে অন্য রকমের ব্যবসা আমি শুরু করতে চাই, ওখানে বাংলায় গিয়ে। তো সেটা তখন স্বাধীনতার আগের কথা। তো এই যে ভদ্রলোক, এই যে রঙ্গন, সে তখন বলছেন যে আপনি যদি কিছু মনে না করেন, আপনি তো খনিটা ছেড়ে চলেই যাচ্ছেন, বলছেন যে আর এটাতে হবে না, তো আমি যদি আপনার খনিটা কিনে নিই? বলছে হ্যাঁ, আমি তো খদ্দের দেখছি, কিন্তু তুমি এই খনিটা কিনে নিতে চাও, কম বয়স, ঠিক আছে তোমাকে আমি দিয়ে দেবো, কারণ আমার তো এটাতে লস হতোই, কিন্তু দেখো তুমি যদি কিছু করতে পারো। তো এই ছেলেটি সে সেই ধস পড়া পোড়ো যে খনিটা, অফরের খনিটা, সেটা কিনে নিল। বাড়ির লোক স্বাভাবিকভাবেই তাকে প্রথমে তো বারণ করেই ছিল, আত্মীয় স্বজন সবাই হাসাহাসি করতে লাগলো, বন্ধু বান্ধবরা বললো আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে, এরকম একটা পোড়ো ইয়ে কেউ কেনে? ভদ্রলোক যদি জানতেন, মারোয়ারিরা বিজনেস বোঝে, ভদ্রলোক যদি জানতেন যেটা থেকে হবে কাজ, তাহলে কি আর ছেড়ে দিয়ে যেতেন রে? তো মনে মনে ভাবলো যে দেখাই যাক, লোকজন যাই বলে বলুক, আমি একবার দেখি না আমার ভাগ্য কি বলে। তো বেশ কিছুদিন লাগলো, বেশ কিছু শ্রমিক নিয়ে তিনি কাজ শুরু করলেন। প্রথম প্রথম তো খুবই মাঝে মাঝে হতাশ লাগতো, কিন্তু তারপরেই কিছুদিন যাওয়ার পর দেখা গেল যে খনিতে কিন্তু প্রচুর রয়েছে, সম্পদ রয়েছে, এবং সেই ব্যবসা করে তিনি বেশ অর্থ উপার্জন করতে লাগলেন। তো তারপর বেশিরভাগ সময় তিনি শহরেই থাকতেন, ওই ঘরঞ্জি এলাকায় তিনি আর যেতেন না জঙ্গলের মধ্যে, ওখানে তার কিছু কর্মচারী কাজ করত। পুজোর সময় কলকাতায় তো যোগাযোগ ছিল, সবই ছিল, বাঙালি বলে কথা, হাজারিবাগেও পুজো হয়, তখন অনেক বাঙালি থাকতেন। তো তখন উনি ঠিক করলেন যে পুজোর সময় নিজে তিনি একবার খনি পরিদর্শনে যাবেন, যেতেন তিনি, কয়েক মাস বাদে বাদে যেতেন। তো ওখানে কর্মচারীরা কাজ করতো এবং তাদের কাছে তাদের যে টাকা পয়সা দেওয়া ইত্যাদি তিনি লোক দিয়েই করাতেন। তো তার মনে হয়েছে যে যাই একবার ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয়নি, তাছাড়া পুজোর আগে যাচ্ছি, শ্রমিকরা যারা কাজ করে তাদেরকে উপরি কিছু আমি বকশিস যদি দিই তাদেরও ভালো লাগবে পুজোর আগে। সেই কথা ভেবে তো তিনি যাত্রা করেছেন, তার সঙ্গে দুজনকে নিয়ে তিনি যাত্রা করেছেন। একজন ওই ছোটেলাল, সে এখানে নিয়মিত যাতায়াত করে, আর তার আর একজন লাঠিয়াল আর কি ভদ্রলোক ছেলে যে তার দেখাশোনা করে, তার নাম ঝামন। তো এদের দুজনকে নিয়ে তিনি যাত্রা করেছেন। তো তখনকার দিনে যে হাজারিবাগ থেকে সেই জঙ্গলের ওইখানে যেতে তাদের গরুর গাড়ি ছাড়া আর কোনো উপায় ছিল না, জঙ্গল ছিল। ভোরবেলা যাত্রা করেছেন, কিন্তু অনেক দূর যাওয়ার পর একেবারে সন্ধে হয় হয় সেই সময় তারা একটা জঙ্গলের মুখে এসে দাঁড়ালো। তো তখন ভদ্রলোক বলছেন যে শোন, এখান থেকে আর যাওয়ার দরকার নেই, সন্ধেও হয়ে আসছে, কি দরকার, জঙ্গলের মুখে এখনো বাইরেটা এখানটা ফাঁকা মাঠ রয়েছে, চল এখানেই একটা তাঁবু গেড়ে এখানেই রাত্রির মতো কাটিয়ে দিই, কালকে আবার ভোর ভোর রওনা করবো, তখন জঙ্গল পেরিয়ে যাব। তো তখন ছোটলাল বলছে যে না, বাবু, এটা বোধহয় আমাদের ঠিক হবে না, এইখান থেকে চলুন আমরা বরং জঙ্গলের ভেতরে আরেকটু এগিয়ে যাই, সেখানে গিয়ে আমরা আস্তানা করে থাকবো রাত্রে। তো তখন বলছে সে আবার কি কথা, এত রাত্রিরে জঙ্গলের মধ্যে যাবি? তখন ঝামন বলছে যে না না বাবু সাহেব, আমরা যদি আরেকটু ভেতরে চলে যাই তাহলে আমরা শের মহারাজের আস্তানায় পৌঁছে যাব। শের মহারাজের আস্তানায় একবার গিয়ে পৌঁছতে পারলে আর আমাদের কোনো কিছুতেই ভয় নেই। তো বলছে শের মহারাজ সে কে, কোনো মহারাজা, রাজা মহারাজা এখানে জঙ্গলের মধ্যে থাকে নাকি? তখন বলছে না না, শের মহারাজ হচ্ছে একটা বিরাট বাঘ। বাঘ বলছে যে এখানে জানেন তো, এখানে একটা কিছু দূর গেলেই একটা বড় জায়গা আছে, অনেকটা জায়গা, সেটা হচ্ছে যে একটা বড় বাঘ শের মহারাজ, তাকে আমরা সবাই শের মহারাজ বলি, তো তার এলাকা। তো সেইখানে গিয়ে কেউ যদি শের মহারাজের জয় বলে, শের মহারাজ প্রণাম বলে যদি কাউকে কেউ বলে, বা শের মহারাজের কাছে যদি কেউ মনে মনে কিছু প্রার্থনা করে, তাহলে তার প্রার্থনা ঠিকই পূরণ হবে এবং কোনো বিপদ হবে না। তো ছোটুলালও বলছে, ঝামন বলছে, ঝামন আরও ছোটুলাল তখন বলছে যে হ্যাঁ জানেন তো, লোকে বলে যে ওই বাঘটা আসলে একজন সাধু, সেই সাধু বাঘ সেজে আছে। তো এই রঙ্গন তো খুব হা হা করে হাসছে, বলছে তোরা কি পাগল হলি নাকি, এইসব গাল গল্প তো তোরা বিশ্বাস করিস? বাঘও সাধু, বাঘ আবার সাধু, সাধু মহারাজ কেন বাঘ সেজে থাকবেন? বলছে যে না, ঝামন বলছে যে না বাবু সাহেব ঠিকই, বরঞ্চ এখান থেকে চলুন শের মহারাজের আস্তানায় চলে যায়, নাহলে এখানে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। যেখানে আবার কি বিপদ হবে? বলছে জানেন না, এটা হচ্ছে যে ওকেপি নামে একজন ডাকাতের এলাকা। বলছে তখন এই তো তখন এই রঙ্গনেরও তো খুব ভয় লেগেছে, বলছে হ্যাঁ হ্যাঁ, তারও তো আমি নাম শুনেছি, সে তো খুব দুর্ধর্ষ নৃশংস একজন নিষ্ঠুর একটা লোক, তার তো এখান বলছে সে তার ডাকাত দল নিয়ে হানা দিলে সবাইকে মেরে ফেলে, কাউকে তো বাঁচিয়ে রাখে না। তখন তাহলে কি হবে? তখন বলছে চলুন বাবু। তো রঙ্গনের তো সত্যি করেই মনে হয়েছে যে ওকে এই ডাকাতরা সে তো মেরে ফেলতে পারে, তো চলো তাহলে ওরা গরুর গাড়ি নিয়ে তো গেছে বেশ খানিকটা। তো যাওয়ার পর তো বাঘের ডাক হয়েছে, হালুম করে বাঘের ডাক। ওরা তো শের মহারাজ কি যায়, শের মহারাজ কি যায় যেই বলেছে, তারপরে হালুম করে একটা বাঘের ডাক। তো ভীষণ ভয় পেয়েছে রঙ্গন, তো ভীষণ ভয় পেয়েছে। যতই ওরা বলুক বাঘ তো বটে, যে সাধু মহারাজই হোক আর যাই হোক, বাঘ বাঘই বলছে। তখন মনে মনে ভাবছে আজকে বোধহয় বাঘের পেটেই প্রাণটা গেল, কিচ্ছু করার নেই। তো একটা গাছের তলাতে ওরা হ্যারিকেন ট্যারিকেন রেখেছে, দিয়ে ওকে বলেছে যে আপনি নিশ্চিন্তে ঘুমোন, গাড়ির ওপরে ঘুমোন, আমরা এখানে পাহারা দিচ্ছি দুজনে মিলে, আপনার কোনো ভয় নেই। তো রঙ্গন তখন এই ভদ্রলোক বলছেন যে না, তোরা এখানে গোল করে একটু আগুন জ্বালা, আমার তো ভয় লাগছে ভীষণ। তখন ওরা তো অনিচ্ছা সত্ত্বেও আগুন জ্বালিয়েছে, কারণ ওদের মনে ভীষণ সাহস যে ওরা শের মহারাজের কাছে প্রার্থনা করেছে, শের মহারাজ ওদেরকে রক্ষা করবে।
তারপরে তো ভীষণই ক্লান্ত ছিলেন, তো ঘুমিয়ে পড়েছেন। অনেক রাত্রে হঠাৎ করে তার ঘুম ভেঙে গেছে। হঠাৎ তার মনে হলো যে গরুর গাড়িটা কি কাত হয়ে পড়ে গেছে, উনি যেন মাটিতে প্রায় পড়ে গেছেন, মানে এরকম একটা অবস্থা। তো তখন চোখ খুলেছে, দেখছে হ্যারিকেনের আলো, আগুন তো নিভে গেছে, আর যেদিকে দিকে আগুন জ্বলছে সেখানে আবছা একটা অন্ধকারে কিছুই চারপাশে প্রথমে দেখতে পেলেন না। তিনি ঝামন ঝামন করে ডাকলেন, ছোটুলাল ছোটুলাল করে ডাকলেন, কেউ কোনো সাড়া শব্দ নেই, কোথায় গেল এরা? ধর্মর করে উঠে বসতে যাচ্ছেন, তখন দেখছে যে একটা পায়ের আওয়াজ। তাকিয়ে দেখছে হঠাৎ যে ওর সামনেই একেবারে একটা বিশাল উঁচু একটা লোক, মানে অন্ধকারে একদম বিরাট তার চেহারা, আর হাতে তার একটা বড় দা নিয়ে সে তার কাছে এগিয়ে আসছে। তো ভীষণ ভয় পেয়েছে। তো তার সে পুরো গম্ভীর গলাতে তখন উনি বুঝতে পারলেন যে আমি ডাকাতের হাতেই পড়েছি। তো সেই ডাকাত তখন তাকে বলছে যে সঙ্গে যা কিছু আছে সব বের কর, হ্যাঁ বের করে দে এক্ষুনি। তো উনি, ওনার কাছে বেশ কিছু টাকা ছিল, কারণ তিনি তো ওই কর্মচারীদের সব মাইনেপত্র দেবার টাকা নিয়েছিলেন, বকশিস দেবার টাকা নিয়েছিলেন, সব কিছু নিয়েই তো তিনি যাচ্ছিলেন। তো সুতরাং অনেকগুলো টাকা তো তিনি তার হাতে কাঁপতে কাঁপতে তুলে দিচ্ছেন। ডাকাতটা তো ছিনিয়ে সেটা নিয়ে নিল, নিয়ে বলল যে শোন, আমাকে পুলিশ খুঁজছে, আমি জানিস কারোকে আমি রেয়াত করি না, কাউকে আমি বাঁচিয়ে রাখি না, তোকে যদি আমি বাঁচিয়ে রাখি তুই তো ডাকাত, তুই তো আমার সন্ধান দিয়ে দিবি পুলিশকে, সুতরাং তোকে আমার বাঁচিয়ে রাখার আর দরকার নেই, এবার তোকে আমি মেরে ফেলবো বলে দাটা তুলেছে তাকে মারবার জন্য। একেবারে যখন দাটা নেমে আসছে তার গলার কাছে, হঠাৎই দেখা গেল একটা বিরাট বাঘের আওয়াজ, আর একটা বাঘ কোথা থেকে প্রায় উড়ে এসে ওই বিশাল আকার লোকটার গলায় পুরো একদম ধরে তাকে নিয়ে লাফিয়ে চলে গেল। তারপরে অন্ধকারের মধ্যে মিশে গেল কোথায় টেনে নিয়ে তাকে। উনি তো থরথর করে কাঁপছেন, মানে বাঘটা ওই লোকটাকে নিয়ে চলে গেল, টাকার থলেটা পড়ে গেল হাত থেকে। কোথায় গেল অন্ধকারে আর কিছু দেখা গেল না। তারপরে পরেই ঝামন আর ছোটুলাল দুজনে মিলে বাবু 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 করতে করতে দুজনে এসে, কি আপনি উঠে বসে আছেন, কি হয়েছে? তখন বলছে যে তোরা কোথায় গিয়েছিলি? বলছে যে এরকম। বলছে যে কেন, আমরা তো তামাক আনতে গিয়েছিলাম, ওই তো একটু দূরে গ্রাম আছে, ওখানে তামাকের সন্ধানে গিয়েছিলাম, আমাদের দুজনেরই খুব তামাকের তেষ্টা পেয়েছিল, তাই আমরা কাছের গ্রাম থেকে একটু তামাক নিয়ে এলাম, আপনি ঘুমোচ্ছিলেন, এটা তো শের মহারাজের এলাকা, কোনো বিপদ হওয়ার কথা নয়, সেই জন্যই আপনাকে রেখে গেছি। তখন বলছে শোন, ডাকাত এসেছিল আর এই এই ঘটনা ঘটেছে। তখন ছোটেলাল বলছে যে বুঝলেন বাবু, শের মহারাজ আজকে আপনাকে রক্ষা করবে বলেই আমাদের দুজনকে বাঁচাবেন বলেই শের মহারাজ আমাদের দুজনকে পাঠিয়ে দিয়েছিলেন তামাক আনতে। আমাদের মনের মধ্যে তামাক খাবার ইচ্ছে সৃষ্টি হয়েছিল বুঝলেন, আর আপনাকে শের মহারাজ ডাকাতের হাত থেকে রক্ষা করেছেন, জয় শের মহারাজ। রঙ্গন তো প্রথমে সকাল থেকে তো বিশ্বাসী, সন্ধ্যের থেকে তো বিশ্বাসই করেনি, হাসাহাসি করেছে, কিন্তু যে ঘটনা ঘটে গেল ডাকাতের হাত থেকে যেভাবে তিনি রক্ষা পেলেন, তাতে তিনিও চিৎকার ওদের সঙ্গে একেবারে গলা মিলিয়ে জয়ধ্বনি করে উঠলেন, জয় শের মহারাজ কি জয়। পরের দিন সকালবেলা তারা নিরাপদে নির্বিঘ্নে সেখানে পৌঁছে গেলেন। আমাদের পথে ঘাটে, গ্রামে গঞ্জে, আমাদের দেশে, সব দেশেই যেন কত জায়গায় যে কত গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে, কত যে কত রকমের ঘটনা, সেসব শুনলে আমরা অবাক হয়ে যাই। তুমি যখন বড় হবে তখন চেষ্টা করবে এইসব কত এই যে জঙ্গলের মধ্যে গাছে গাছে যেন গল্প লেগে আছে, কোনো গ্রামে যাব সেখানেও যেন ঘাসে ঘাসে গল্প লেগে আছে। গল্পরা সব কোথায় কোথায় যে ঘাপটি মেরে থাকে তাদেরকে সব খুঁজে আনতে হয়। আর তারপর সে গল্পগুলো শুনলে, সে গল্প শুনে যে আমাদের কি ভীষণ আনন্দ হয় সে তো আমরা দেখতেই পাচ্ছি। আর এই গল্পটা শুনে তোমার কেমন লাগলো তুমি আমাকে লিখে জানাবে।